Hi friends, Joya cooking হাউসে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ড্রাগন ফ্রুট কাস্টার্ড। এই কাস্টার্ডটি রেডি করার জন্য আমার এখানে লাগছে হাফ লিটার গরুর দুধ। আপনারা এখানে প্যাকেটের গুঁড়া দুধ বা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এই কাস্টার্ডটি রেডি করার জন্য আমার এখানে লাগবে 2টি ড্রাগন ফল। এই ডেজার্ট আইটেমটি বাচ্চা থেকে বড় সকলের জন্যই ভীষণ হেলদি আর খেতেও ভীষণ টেস্টি হয়। ফলটাকে ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। আমার এখানে ফলগুলো কাটা হয়ে গিয়েছে। একটি কাঁটা চামচের সাহায্যে এগুলো আমি ম্যাশ করে নেব। আমার ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আমার ফলগুলো ম্যাশ হয়ে গিয়েছে। দুধটা জাল করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় দুধটা বসিয়েছিলাম, দুধে বলক এসে গিয়েছে। দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে কাস্টার্ড পাউডার রেডি করে নেব। একটি বাটিতে কিছুটা ঠান্ডা পানি নিয়েছি। কাস্টার্ড রেডি করার জন্য ঠান্ডা পানি বা ঠান্ডার দুধ আপনারা ব্যবহার করতে পারেন। এই পানিটাতে আমি এখন 3 চামচ কাস্টার্ড পাউডার মিক্সড করে নেব। আমি এখানে ভ্যানিলা ফ্লেভার ফ্রুট কাস্টার্ড ব্যবহার করেছি। কাস্টার্ডটা খুব ভালোভাবে মিক্সড করতে হবে যেন দলা বেঁধে না থাকে। আপনারা যে কোনো ফ্লেভারের ফ্রুট কাস্টার্ড ব্যবহার করতে পারেন। ফ্রুট কাস্টার্ডটি আপনারা যে কোনো সুপার শপে কিনতে পারবেন। কাস্টার্ডটি এখন আমি দুধের মধ্যে অ্যাড করব। কাস্টার্ড দেওয়ার পর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে, এজন্য খুব বেশিক্ষণ জাল করব না। কাস্টার্ড অ্যাড করার সময় দুধটাকে অনবরত নাড়তে হবে, এতে কাস্টার্ড পাউডার দুধের ভেতরে দলা বেঁধে যাবে না। এখন আমি কাস্টার্ডে 3 চামচ পরিমাণ চিনি ব্যবহার করব আর সামান্য একটু লবণ দিতে হবে। কাস্টার্ড জাল করা হয়ে গিয়েছে, এখন আমি এটি নামিয়ে নেব। এ পর্যায়ে আমি ড্রাগন ফলটা জাল করে নেব। ড্রাগন ফলের রসটা টেনে না আসা পর্যন্ত জাল করে নেব। জাল করার সময় ফলটাকে অনবরত নাড়তে হবে। ফলের রসটা টেনে যখন ঘন হয়ে আসবে তখন আমরা চুলাটাকে অফ করে দেব। এখন সার্ভিং ডিশে ফ্রুট কাস্টার্ডটি পরিবেশন করব।
ফলের জেলিটি এইভাবে বসিয়ে দিতে হবে, এতে ফ্রুট কাস্টার্ডটি দেখতে ভীষণ আকর্ষণীয় লাগবে। এখানে আমি যে পরিমাণ কাস্টার্ড রেডি করেছি এতে 4 থেকে 5 জন অনায়াসে খেতে পারবে। এই ফ্রুট কাস্টার্ডটি আমি একটু অন্যরকমভাবে তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন ড্রাগনের জেলের উপরে কয়েক টুকরো ড্রাগন কেটে সাজিয়ে দিলাম। এরকম কালারফুল ডেজার্ট বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তৈরি হয়ে গেল সুস্বাদু dessert item dragon fruit custard. আর পুষ্টিগুণে ভরপুর এই ডেজার্টটি বাচ্চা থেকে বড় সকলের জন্য ভীষণ উপকারী। মাত্র 10 মিনিটে আপনারাও রেডি করে নিতে পারেন এই ডেজার্টটি। এই ফ্রুট কাস্টার্ডটি খেতে অসম্ভব মজা হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।